কি ব্যাপার বলো তো, এত বেলা হয়ে গেল এখনো চাই দিয়ে গেল না।
মেজে বউ হয়তো ঘুমোচ্ছেন, যাও ডেকে তোলো।
মেজ বউকে তুলবো কেন?
তবে তোমায় কে চা করে দেবে?
কেন, এতদিন যে করে এসেছে বড় বউ।
সে কি, তুমি তো কালই বললে যে তোমার বড় ছেলে বড় বউয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তা তারা তোমায় চা করে দেবে কেন? তার চেয়ে তুমি চিনুকে বলো বাজারে যেতে, আর তার বউকে বলো উনুন ধরিয়ে চা করে রান্না বান্নার ব্যবস্থা করতে।
বড় বউ তাহলে কি করবে?
সবই করবে, তবে ওদের জন্যে। এবার থেকে ওরা আলাদাই খাবে।
আলাদাই যখন খাবে তখন আলাদাই থাকুক, বাড়িটা ওদের ছেড়ে দিতে বলো।
মিনুর মা আলাদা, কিন্তু বাপ তো আলাদা নয়। এ বাড়িটা আমার, তাই চিনু আর তনুর মতো ওর এ বাড়িতে সমান অধিকার আছে।
বাবা, আপনার চা।
আহ, আজকে চাটা তো অন্য দিনের চেয়ে অনেক ভালো হয়েছে, কি বলো গিন্নি, তাই না?
আমি কি করে বলবো, আমাকে দিয়েছে নাকি?
আমাদেরও তো দেয়নি।
দেবে না, মেজ বউকে সব করতে হবে।
আমি উনুনের পাশে বসে চা করব, রান্না করব, পাগল নাকি?
কি রে চিনু, তুই তো কাল বললি ওদের দরকার নেই, মানে তোরাই আমাকে দেখবি।
বলেছে বলে আপনি ছোট বউকে বলুন না।
আহা, তোমার কথাতেই তো আমি ছোট বউকে তনুকে দিয়ে মার খাওয়ালাম। ছোট বউ তো এখন ওদেরই দলে।
আমি বাবা ওসব পারবো না। শোনো, তোমার সঙ্গে বেরিয়ে আমরা বাইরে কোথাও হোটেলে খেয়ে নেবো।
আমি কি খাবো?
তা আমি কি জানি, আপনারটা আপনি রান্না করে নিন। তুমি তো গন্ডগোলটা পাকালে, আগ বাড়িয়ে কেন বলতে গেলে আমার মাকে আমরা দেখবো?
হ্যাঁ, এখন তো সব দোষ আমার। তুমি তো আমাকে ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে তনুকে উস্কে দিতে বললে না?
তা তুমি কি কচি খোকা? আমি বললাম আর তুমি তুমি জানো না মেয়েদের বুদ্ধি একটু কম হয়।
তাহলে স্বীকার করলে না। এবার রান্নাঘর থেকে কেটলিটা নিয়ে এসো, একটু চা অন্তত নিয়ে আসি।
আমি কেটলি আনছি, তুমি এই ফাঁকে বিছানাটা একটু ঠিকঠাক করে রেখে দাও।